মালটা দেখেন 150 টাকা কেজি বিক্রি হচ্ছে ঢাকা কোর্ট হাউসে।
গাছেরও মিষ্টি।
এগুলো জুস করে খাওয়া যায়, অনেক সুন্দর।
এটা তো এবছরের প্রথম এলো, এবারে প্রথমই তো আজকে 2-3 দিন আগে বেরিয়েছে।
রোড সাইডের পাশেই দোকান দেখতে পাচ্ছেন। কত ভাই এটা? কত করে কেজি? 150। কত করে ভাই এটা কেজি?
400 টাকা ভাই।
সবগুলো পাকা?
সব পাবে।
কেমনে খাইতে হয়?
লাড়া দিলেই নরম হয়ে যায়, পরে ভিতরে মোহ দিলে খাই লাভ।
আচ্ছা, 400 টাকা কেজি। ঢাকা কোর্ট হাউস এর পাশে রোডে বিক্রি হচ্ছে।
কত করে এগুলো কেজি?
400 টাকা কেজি।
এগুলো সাইজ আরো বড় হয় না?
না, এটা এই জাতি, এটা পাতলা চামড়াটা, যেটা সাইজে বড় এটা মোটা।
আচ্ছা, এটা মোটা হয়।
এক পা দেন।
ওইটাকে কইলাম যে এ মডেলের লোক।
বলতেছে প্লে গোটা। কি গোটা এটা?
টিপা ফল, টিপা ফল।
এত ছোট।
400 টাকা কেজি। কত? 100 গ্রাম? 100 গ্রাম না, 250 গ্রাম 100 টাকা।
হ্যাঁ,
250 গ্রাম 100 টাকা, 100 গ্রাম 40 টাকা।
400 টাকা কেজি।
কম দাম না?
আপনি 100 গ্রাম নিলে 100 গ্রামে দিব। কষাইটা আপনি দিতে হইব, লাড়া দিলে আপনার মনে হয়ে যাবো না।
ফেলছেন, লাড়া দিলে ওটা নরম হলে মিষ্টি হইব,
তেলে কষ লাগবে আপনার মোহ। এটা হালকা এটা ধরবেন, আবার লাড়া দিবেন, ঠিক হয়ে যাবো।
এটা লাড়া দিয়ে খাইতে হইব।
বানরের রস,
কি এটা?
বানরের রস
এটা
বানরের রসগোল্লা
আরে একজনে একটা বলে, এটা চিপা ফল বলে, এটা হলো পেলাগোটা বলে একজনে।
এই লাইনে না, যে বাইরে যে cherry ফল টল পাওয়া যায়, তাই না?
হ্যাঁ, কেজি 100 গ্রাম 40 টাকা, 100 গ্রাম 40 টাকা।
পাওয়া যায় এখানে।
কতদিন দেখা গেছে?
গাব বিক্রি হচ্ছে, বিলেতি গাব।
মোটাটা বড়টা
ভাই আপনার গাব কত করে বেচতেছেন? 200 টাকা। সবগুলো তো পাকা নাকি?
সবগুলো
সব পাকা।
250 গ্রাম কত?
90 টাকা।
হ্যাঁ,
পাতা পুতা দাও কে?
পাতা স্যার, আপনার ডালার লগে আপনার পাতা, এই যে ফলের লগে পাতা, আমি তো দিই না তো।
পাতা তাও দুনিয়ার পাতা দিতেছো, তাইলে হইলো কেমনে কও?
ঠিক আছে, আপনি দিয়েন না। আচ্ছা ঠিক আছে, আমি পাতা কমা
ফল কি দিব? পাতা কি এটা কোন দেশে?
ফলের লগে দেওয়া, আমি তো ইচ্ছা করে দিতেছি না।
দেন, পাতা ছাড়াই দেন।
পাতা ছাড়া দাও।
আচ্ছা ঠিক আছে।
টিপা ফল
আমি খাই নাই, এ নিতেছি।
এই 100 গ্রাম, 100 গ্রাম কত দিব?
দেখতে অনেক সুন্দর, কিন্তু খাইতে কিরকম জানি না।
এগুলা কি?
কোনো জায়গায় মাপে ঠিক নাই।
দেন আপনি বাঁচতে তো হইব না।
উপকার মনে আছে, উপকার মনে আছে।
100 গ্রাম, 100 গ্রাম। আর দিয়ে না, আর দিয়ে না। তুমি যত তত কমাই দিছো। হ্যাঁ, তোমার বাচ্চা ঠিক নাই।
আপনি 100 গ্রাম মিলাই দিব, ওই জায়গায় 4 গ্রাম আছে।
গাছ লাগাবো ধীরে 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 নিয়ে গিয়েছে। 100 গ্রাম এত কম।
আবার দেখে ওজনটা দেখে লন, সমস্যা কি?